নমস্কার, আপনাদের সবাইকে আমার নতুন চ্যানেলে স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে সহজ পদ্ধতিতে একটা রেসিপি আপনাদের সামনে দেখাতে চাই। খুব সহজ রান্না, যে রান্নাটা আমরা বিভিন্নভাবে আমরা করেছি, কিন্তু আজকে যেভাবে আমি যেটা করব, অনেকেই বা আপনারা খুব সহজভাবে এটা তৈরি করতে পারবেন। তা আসুন দেখে নিই আমাদের এই রান্নাটা করতে গেলে কি কি লাগছে। এখানে মাছ রাখা আছে, এই মাছটাকে নাম হচ্ছে পোয়া ভোলা। এটার আজকে আমি বিভিন্ন মানে একটা ভিন্ন স্বাদের রান্না আমি করতে চাই বা করছি। তা প্রথমে আমার যেটা আমার বলার আছে যে এই পোয়া ভোলাটাকে আমি প্রথমে ম্যারিনেট করে নিয়েছি, যেটা লেগেছে খুব সামান্য হলুদ, একটু লঙ্কার গুঁড়ো এবং লবণ দিয়ে এটা আমি মাখিয়ে রেখে দিয়েছি। আর যেই সব সবজি দিয়ে আমি বিভিন্ন রকম সবজি, শীতকাল যেহেতু আমাদের শীতকালটা খুব প্রিয়, আর এই শীতকালে আমরা বিভিন্ন সবজি আমরা খেয়ে থাকি, সেই সবজি দিয়েই আজকে এই মাছটা তৈরি করব। তা আমার প্রথমে লাগছে হচ্ছে পেঁয়াজ কলি, পেঁয়াজ কলি লাগছে, ছোটো ছোটো করে বেগুন কাটা আছে, বেগুন লাগছে, শিম কাটা আছে ছোটো ছোটো করে শিম এবং আলু। তার সঙ্গে আমি নিয়ে নিয়েছি একদম ছোটো ছোটো করে কাটা কপি আছে। দেখুন কপিটাকে খুব ছোটো ছোটো করেই কাটতে হবে, এই কারণেই বলছি কপিটা কিন্তু আমি জলে ভাপিয়ে নিইনি, এটাকে আমি ডাইরেক্ট দেবো। হ্যাঁ, কপি কিন্তু অনেক সময় কিন্তু তরকারিতে দিলে কপি গলে যায়, সেই কারণে আমি ছোটো ছোটো করে কেটেছি ঠিকই, এটা ডাইরেক্ট আমি দেবো। সঙ্গে কাঁচা লঙ্কা নিয়েছি, এটা আপনাদের হিসাব মতন কাঁচা লঙ্কা দেবেন, আপনাদের ওপরে সেটা নির্ভর করছে কে কীরকম ঝাল খায়। এখানে একটু বেশ কয়েকটা আমি কাঁচা লঙ্কা নিয়েছি এবং টমেটো নিয়েছি। আলু তো আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, আলু আছে। তাহলে আমার আজকে যে সবজি সবজিগুলো লাগছে, আলু, শিম, বেগুন, পেঁয়াজকলি, কফি, টমেটো এবং কাঁচা লঙ্কা, এই হচ্ছে আমার আজকে এই দিয়ে আমি একটা ভিন্ন স্বাদের এই ভোলা মাছের একটা রেসিপি আপনাদের সামনে করে দেখাচ্ছি। তা চলুন তাহলে আর দেরি না করে তাহলে রান্নার দিকে এগোনো যাক। রান্নাটা যেহেতু খুব সহজ রান্না আর কি। তা আমি প্রথমে গ্যাসটা জ্বালিয়ে কড়াইটা একটু গরম করে নিয়েছি। এবার আমি কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। এবার আপনাদের পরিমাণ মতন আপনারা তেলটা দেবেন। এই যে তেলটা দিলাম।
এই রান্নাটা অ্যাকচুয়াল কিন্তু বলতে পারেন যে এটা তেলের তেলেই রান্না হবে। তার কারণটা হচ্ছে যে এটা যেহেতু চচ্চড়ি, তা এটা তেলেই রান্নাটা করলে একটু বেশি সুস্বাদু হয় আর কি। তা আমি এটা একটুখানি বেশি করেই তেল দিলাম। হ্যাঁ, যখন তেলটা একটু ধোঁয়া যখন উঠবে তখন মাছটা ভেজে নিতে হবে। তা এটা যেহেতু এটা চচ্চড়ির মতন হবে আর কি, এটা মানে তেল দিয়ে রান্নাটাই সব থেকে সুবিধা। দেখুন আমার তেলটা কিন্তু ধোঁয়া উঠতে শুরু করেছে। হ্যাঁ, তা এই সময় আমাকে কি করতে হবে, এই সময় গ্যাসটা একেবারে পুরো কমিয়ে দিতে হবে। হ্যাঁ, তেলটা যে গরম হয়েছে, তা আমি এই তেলটাকে সব দিকে একটু ভালো করে লাগিয়ে নেব। এইবার আমি আস্তে আস্তে মাছগুলোকে ভাজতে শুরু করব। যেহেতু খুব নরম মাছ, খুব সাবধানে এই মাছগুলোকে ছাড়তে হবে। খুব সাবধানভাবে মাছগুলোকে ছাড়বেন। মাছ ছাড়ার সঙ্গে সঙ্গে নাড়ার কোনো দরকার নেই, নরম মাছ এগুলো এমনিতেই ভেঙে যায়। তা খুব বেশি না নাড়াটাই বেশি ভালো আর কি। সবসময় দেখবেন যাতে মাছটা যেন একে অপরের গায়ে না লেগে যায়। এবার আস্তে আস্তে একটুখানি গ্যাসটা বাড়াবেন যাতে মাছটা একটু ভাজা হোক। এখানে দেখুন আমাদের মাছটা কিন্তু যে ছেড়েছি একটু অল্প অল্প ফাটছে। দেখুন মাছটা কিন্তু ভাজা হচ্ছে কিন্তু। এইবার একটুখানি মাছটা একবার বাড়িয়ে দিয়েছি ফ্লেমটা। হ্যাঁ, মাছটা ভাজা হচ্ছে। এবার আস্তে আস্তে যতটা পারবেন আস্তে করা এ করবেন, আস্তে আস্তে মাছগুলোকে আমি উল্টিয়ে দিচ্ছি। দেখবেন যাতে গায়ে যেন না লেগে যায়। মাছগুলোকে আমি উল্টিয়ে দিলাম। এক সাইড দেখুন লাল হয়ে ভেজে এসছে, বেশি ভাজার দরকার নেই, নরম মাছ ঝরে দিলে কিন্তু এই মাছ কিন্তু ভেঙে যায় বা ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তা দেখুন বন্ধুরা, মাছটা কিন্তু খুব সুন্দরভাবে লাল লাল হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। একটা পাত্রে আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। সবসময় চিন্তা করবেন বা এটা মাথায় রাখবেন যে এটা একটু যাতে বেশি কড়া না হয়, একটু নরম রাখাই ভালো, তাহলে এই মাছের টেস্টটা বোঝা যায়।
দেখুন আমার মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে। হ্যাঁ, এই যে লাল লাল করে আমার মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে। এইবার আমার যে পরের স্টেপটা আছে, এবার আমার সবজিগুলোকে ছাড়তে হবে। সবজি দেওয়ার আগে এখানে আমার একটা মশলা রাখা আছে, যেটা আমি ফোড়ন দেবো, পাঁচফোড়ন এবং শুকনো লঙ্কা। জাস্ট এটা দিয়েই কিন্তু রান্না হবে, কিন্তু আর কোনো মশলাই লাগবে না। আর একটু জাস্ট আপনাদের ঝাল অনুযায়ী লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ। তা আমি প্রথমে কী করছি, আমার তেলটা ওই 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 তেলেই আমার কিন্তু গরম হয়ে গেছে তেলটা, ওই তেলে আমি পাঁচফোড়ন আর শুকনো লঙ্কাটাকে আমি দিয়ে দিলাম। আমার প্রথমে আমার এই যে এখানে আলু রাখা আছে, প্রথমেই আমি আলুটা দিয়ে দেবো। আলুটা একটু নাড়াচাড়া করে নেবো। আলুটা যেভাবে কাটা আছে এইভাবে কাটলেই কিন্তু খুব ভালো হয়। হুম, আলুটা হালকা ভাজা হলে এরপর আমি দিয়ে দেবো এই পেঁয়াজ কলি। এটাকে খুব সুন্দরভাবে কিন্তু ভাজতে হবে। পেঁয়াজগুলো হতে একটু সময় লাগে, হালকা সময় লাগে। একটু নরম নরম হলে তারপরে আমি শিম আর বেগুনটাকে দিয়ে দেবো। আর একটা কথা মনে রাখবেন, এই যে এখানে যে কপিটা রাখা আছে, এই যে কপিটা রাখা আছে, এটা কিন্তু আমি সবার লাস্টে দেবো, যাতে কপিগুলো না ভাঙে। একটু হালকা ভাজা হয়েছে, এবার আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি। এবার একটু লবণ, হলুদ আর লবণ আমি দেব, আপনাদের পরিমাণ মতন দেবেন। লবণটা আপনাদের মতন করেই দেবেন। আর একটা আমি টিপস দিয়ে দিচ্ছি এখানে এক্ষেত্রে, যেটা হচ্ছে যে কোনো তরকারিতে যে লবণের ভাগটা দেবেন কম কম করে, ওটা ছোটো ছোটো করে চারবার দেওয়ার চেষ্টা করবেন, দেখবেন ওটা একদম পারফেক্ট আসবে। এটা লবণ আর হলুদ দিয়ে আমি একটু নাড়াচাড়া করে আমি এটা ঢাকা দিয়ে দিলাম।
এটা আমি দু মিনিটের জন্যে আমি ঢাকা দিয়ে দিলাম। হ্যাঁ হ্যাঁ এবার আমি এবার আমি আস্তে করে ঢাকনাটা আমি খুলছি। এখানে দেখতেই পাচ্ছেন আমার পেঁয়াজ কলিটা আর আলুটা অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে। তবু একবার দেখে নিই আলুটা নরম হয়েছে কিনা। এই দেখুন আলুটা কিন্তু অনেকটাই ভাজা হয়ে গেছে, পেঁয়াজ কলিটাও কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি সিমটা এর ভেতরে দেবো। একটুখানি খেয়াল রাখবেন, এই সবজিগুলো খুব এ আস্তে আস্তে দিতে হবে, একটার পর একটা দিতে হবে। আমি আবার নাড়িয়ে নিচ্ছি, কেননা সিম দিলে সিমটা গলে যায়, খুব তাড়াতাড়ি হয়ে যায় সিমটা। আমি দিয়ে দিলাম। একটু ভাজা হলে এরপর আমি কপি আর বেগুনটাকে দিয়ে দেবো। দেখুন কপিটা এবার আমি দেবো। এখানে আমার সিমগুলো প্রায় হয়ে নরম হয়ে এসছে। এইবার আমি এখানে অ্যাড করব, এখানে রাখা আছে টমেটো, কাঁচা লঙ্কা আর কপি, এই আমি দিয়ে দিলাম। এক্ষেত্রে আমি বেগুনটা সবার লাস্টে দেবো এই কারণে, বেগুনটা তাড়াতাড়ি গলে যায়। আমি চাই একটু যেন সবজিগুলো গোটা গোটা থাকে। এবার আমি এর ভেতরে বেগুনটা দিয়ে দেবো। ভালো করে এটা মিশবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার এসছে, আস্তে আস্তে কালারগুলো আসবে। সেক্ষেত্রে আপনাদেরকে বলে দিই, এগুলো যখন মেশাবেন একটু গ্যাসের ফ্লেমটা কমিয়ে নেবেন, তাহলে মশলাগুলো সব কিছু সবজির ভেতরে আস্তে আস্তে যাবে, লবণ হলুদ সব আস্তে আস্তে যাবে। এবার আমি সব একসঙ্গে মিশিয়ে নিয়ে আবার একটু পাঁচ মিনিটের জন্যে ঢেকে দিলাম। এবার আমি ঢাকাটা তুলছি পাঁচ মিনিট পরে। দেখুন তরকারিটা কত সুন্দরভাবে হয়ে এসছে, আমাদের সব কিছুই কিন্তু হয়ে এসছে। এবার আপনাদের ঝালের যেরকম খান আর কি, সেই হিসাব করে আর কি আপনারা দেবেন। আমি এখানে একটু শুকনো লঙ্কার ব্যবহার করছি জাস্ট কালারের জন্যে, একটু শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি পরিমাণ মতন।
এটাকে ভালো করে মিশিয়ে দেবো। দেখুন, এটা তেল ছাড়া রান্না, এই জল ছাড়া রান্না হচ্ছে। খুব সুন্দরভাবে তরকারিটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে আমি মাছগুলোকে দিয়ে সব সঙ্গে তরকারির সঙ্গে আমি মিশিয়ে দেবো। খুব সাবধানে, খুব নরম মাছ, ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশিই থাকে আর কি। তাই এক্ষেত্রে আর কি খুব আস্তে আস্তে গ্যাসটা নিচু করে নিয়ে মাছটাকে সব তরকারির সঙ্গে মিশিয়ে দিতে হবে। খুব আস্তে আস্তে মেশাতে হবে, এটাই কিন্তু জল যাবে না। এইভাবে বাড়িতে রান্না করে আপনারা খান, দেখুন খুব সুন্দর লাগবে। এই রান্নাটা আমি শিখেছি আমার মায়ের কাছ থেকে, এটা মায়ের রেসিপি। ছোটোবেলায় খুবই করে খাওয়াতো, তা আপনাদের সামনে এটা আমি আজকে করে দেখালাম। জাস্ট আর দু মিনিটের মতন রেখে তারপরে আমি এটাকে নামিয়ে নেব। দেখুন কত সুন্দরভাবে মাছগুলো হয়ে এসছে, সব তরকারির সঙ্গে মিশিয়ে দিতে হবে। এবার দেখুন মাছগুলো আস্তে আস্তে আমি মিশিয়ে দিয়েছি। এবার আমার পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে। এবার আমি নামাবো। মাছটা আমার হয়ে গেছে, এবার পরিবেশনের জন্য রেডি। এবার আমি মাছটাকে আস্তে আস্তে নামাবো। গ্যাসটা বন্ধ করে দিয়েছি। দেখুন খুব সুন্দরভাবে মাছগুলো খুব হালকা সন্তর্পণে নামাতে হবে এটা। এই আমি নামাচ্ছি। হয়ে গেছে। আমি চাই আপনারাও বাড়িতে ট্রাই করুন এইভাবে। অনেক ছোটোবেলা মায়ের হাতে খেয়েছিলাম, মনে হলো যে আজকে আপনাদের সামনে রান্নাটা করে দেখাই। আশা করি আপনারা যদি ট্রাই করেন খুব ভালো লাগবে। আর যদি আমার যদি ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে, আমার পাশে থাকুন আপনারা। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।